আমি জানি সবার প্রিয় নাস্তা এটা। শীতের এই দিনে এই নাস্তা এক প্লেট থাকলে এক নিমিষে শেষ হয়ে যাবে। শুধুমাত্র 20 টাকা খরচ করলেই আপনি এই নাস্তাটা বানিয়ে মেহমানদারিতে আপ্যায়ন করতে পারবেন। এই নাস্তা যখন বানাবেন, নাস্তার ঘ্রাণে কিন্তু পাশের বাসার ভাবিরা ছুটে আসবে আর গোপন রেসিপি জানতেই চাইবে এত মজার নাস্তা কিভাবে বানালেন। চলুন দেখি। প্রায় সময় শীতের মধ্যে এটি বানিয়ে খেতে পারবেন। এর জন্য লাগবে মুসুরের ডাল, মুগ ডাল, আতপ চাল। তিন ধরনের চাল ডাল একসঙ্গে আমি খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। চাল ডাল তিন চারবার ধুয়ে এবার পানিতে ভিজিয়ে রাখতেছি ঢাকনা দিয়ে ঢেকে। 15-20 মিনিট পর এগুলো ফুলে উঠবে ভিজে। খেয়াল করুন, অনেকগুলো হয়ে গিয়েছে। আমি হাফ কাপ পরিমাণ করে নিয়েছিলাম, আপনারা পরিমাণটা আপনাদের পছন্দ মতো নেবেন। এবার পানিটাকে ছেঁকে ব্লেন্ডার জারে দুই একবার চাপ দিয়ে নিয়ে আসবো। দুই একবার চাপ দেওয়ার পর এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চাল ডাল বাটা আর কি। এখন আমি শীতের সবজি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা অন্যান্য সবজিও অ্যাড করতে পারবেন। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, মানে একটা শুকনো মরিচ কুচি করে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের বাটা দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। সবশেষে এমন একটা মশলা ব্যবহার করব যেটা দিয়ে কিনা আপনি বিরিয়ানি, রোস্ট, কালাভুনা, কাবাব, রেজালা থেকে শুরু করে রেগুলার গরুর মাংস, মুরগির মাংস সবই রান্না করতে পারবেন। এত মজার একটা মশলা হতেই পারে না। আপনারা উপরের দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এই মশলাটি। এটা হচ্ছে শাহি গরম মশলা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর আস্ত ডাল কিছুটা পরিমাণ উঠিয়ে রেখেছিলাম, সামান্য দুই মুঠোর মতো ডালটাও দিয়ে দিলাম। আরও একটু পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার দরকার নেই, যে মশলাটা দিয়েছি তারপরেও একটু ধনিয়া পাতা দিচ্ছি। যারা এই মশলাটা ব্যবহার করতে চান, উপরে নাম্বার দেওয়া আছে, শাহি গরম মশলাটা কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন এই নাম্বারে। এই মশলা দেওয়ার কারণে কিন্তু পাশের বাসার ভাবিরাও জেনে যাবে আপনি কোনো স্পেশাল নাস্তা বানাচ্ছেন। এখন আমি তেলে ভেজে নিব এই নাস্তাগুলো। হাতে গোল গোল করে শেপ দিয়ে দিলেই কিন্তু মুচমুচে এমন একটা নাস্তা তৈরি হবে যেটা কিনা খাওয়ার পর আপনার মুখে লেগে থাকবে জনম জনম। আর ভাবিরা গোপন রেসিপিটা জানতেই চাইবে, তবে আমি আর গোপন রাখলাম না, ফাঁস করে দিলাম। এভাবে করে যদি চাল, ডাল আর বাঁধাকপি বা যে কোনো শীতের সবজি দিয়ে আপনারা মুচমুচে একটা নাস্তা বানাতে চান, তাহলে আর দেরি করবেন না। সব ধরনের সবজি দিয়েই এটা বানাতে পারবেন। সাথে শুধু আতপ চাল, মুসুরের ডাল, মুগ ডাল থাকলে নাস্তার টেস্ট তো দ্বিগুণ বাড়বেই। এই নাস্তা খাওয়ার পর জনম জনম স্বাদ তো মুখে লেগেই থাকবে, তাই না?
এখন বলবো,
এই নাস্তাটা কিন্তু শুধু সসের সাথে বিকেলের নাস্তাই জমে ওঠে না, আপনারা চাইলে কিন্তু গরম গরম ভাত দিয়েও খেতে পারবেন। এটা অসম্ভব মজাদার আর অনেক বেশি ক্রিস্পি। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।